নমস্কার, Care and Cure চ্যানেলে আপনাদের স্বাগত।
এবার মেজারেবল এলিমেন্ট A 1.4-এ আছে facility family planning service provide করছে কি না। তার চেক পয়েন্ট হলো availability of family planning services, যার মিনস অফ ভেরিফিকেশন হলো provision of contraceptive including ECP, OCP, injectables, condom, IUCD। Next যেটা আছে চেক পয়েন্ট, সেটা হলো ফ্যামিলি প্ল্যানিং সার্ভিসের ব্যাপারে এডুকেশন, কাউন্সেলিং এবং রেফারেল সার্ভিস হচ্ছে কি না। তার জন্য মিনস অফ ভেরিফিকেশন হলো যে provide information about family planning option to eligible client, মানে এলিজেবল ক্লায়েন্টকে ফ্যামিলি প্ল্যানিংয়ের ব্যাপারে কী কী অপশান আছে সেগুলো তাদেরকে ইনফরমেশন দেওয়া হচ্ছে কি না সেগুলোর জন্য। Motivate families for spacing between two children, দুটো বাচ্চার মাঝে স্পেসিংয়ের জন্য ফ্যামিলিকে মোটিভেট করা হচ্ছে কি না। কাপলকে কাউন্সেলিং করা হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং মেথডসের ব্যাপারে এবং তাদেরকে কারেক্ট এবং অ্যাপ্রোপ্রিয়েট ইনফরমেশন দেওয়া হচ্ছে কি না যেই মেথডটা তারা চুজ করবে সেটার জন্য। তারপর পোস্ট অ্যাবর্শন কন্ট্রাসেপটিভ কাউন্সেলিং করা হচ্ছে কি না। Referral and support for sterilization, abortion and GBV, অর্থাৎ স্টেরিলাইজেশন, অ্যাবর্শন এবং জেন্ডার বেসড ভায়োলেন্স এই সব ব্যাপারে রেফারেল এবং সাপোর্ট দেওয়া হচ্ছে কি না। নেক্সট যেই চেক পয়েন্টটা আছে সেটা হলো identification and referral for obstetric and gynecological condition, কোনো রকম অবস্টেটিক্যাল বা গাইনোকোলজিক্যাল কন্ডিশনের জন্য সেগুলো আইডেন্টিফাই করা হচ্ছে কি না এবং রেফারেল করা হচ্ছে কি না। তো তার মধ্যে মিনস অফ ভেরিফিকেশন যেগুলো আছে সেগুলো হলো dysmenorrhoea, vaginal discharge, mastitis, breast lump, pelvic pain and pelvic organ prolapse, এই সব জিনিসগুলো আইডেন্টিফাই করা হচ্ছে, ম্যানেজ করা হচ্ছে এবং রেফার করা হচ্ছে প্রয়োজন মতো। তারপর আরটিআই, এসটিআই এগুলোকেও আইডেন্টিফাই করা হচ্ছে এবং ম্যানেজ করা হচ্ছে এবং রেফার করা হচ্ছে প্রয়োজন মতো।
আজ তাহলে এখানেই থাক, আসছি আবার পরের ভিডিও নিয়ে।